বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ দীর্ঘ ৫৯ বছর যাবৎ এই পর্যন্ত আমরা ২৯,৭৪৭টা বিয়ে সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত কন্টিনিউ আমাদের খোলা থাকে অফিস। সারাক্ষণ কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে থাকি ইনশাল্লাহ। মেয়েদের ছেলেদের প্রোগ্রাম আমরা কন্টিনিউ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো ত্রুটি নাই, কোনো সমস্যা পাবেন না, কোনো ভেজাল পাবেন না ইনশাল্লাহ। আমাদের এখানে সারাক্ষণ এইভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের নিজের কোনো দুই নম্বরই বা ত্রুটি নাই। আশা করি আপনারা সবাই বুঝতে পারেন বা জানেন যে বাংলাদেশে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান একটাই আছে, বন্ধন মিডিয়া, যেটা পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত ইনশাল্লাহ কোনো আমাদের মধ্যে কোনো ভেজাল বা ঝামেলা কোনোদিন হয় নাই। অন্যান্য মিডিয়াতে দেখবেন মামলা, কেস, মামলা, জেল মেল অনেক কিছু হয়। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য শান্তশিষ্ট একটা পরিবেশ আমরা কাজ করি এবং আমাদের এখানে কোনো দুই নম্বরে কী জিনিস আমরা বুঝি না, মিথ্যা কথা কী জিনিস আমরা কখনো ওই লাইনে আমরা ওই শিক্ষা আমরা দরকারও নাই। কারণ দুনিয়াতে আসছি দুদিনের জন্য, এই দুই দিনের জন্য কেন ভাগি বাটপারি চালাকি করতে যাবো? আপনার মেয়ে বিয়ে দিবেন, আপনার আরেকজনের ছেলে বিয়ে দিবে, আপনারা দেখে শুনে কাজ করবেন। এখানে ফাঁকি বাটপারি চালাকি করে একটা মেয়ের জীবন শেষ করে দিব, আর একটা ছেলের জীবন ধ্বংস করে দিব, তার লাইফটা শেষ করে দিব, এরকম কাজ আমাদের মধ্যে হয় নাই, হবেও না ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সবাই জানার বাকি নেই কেউই। যারা ইউটিউব চ্যানেল দেখেন আমাদের, যারা লাইভ কমেন্ট শেয়ার করে যাচ্ছেন সারাক্ষণ ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখার জন্য যারা সর্বাক্ষণিক বসে থাকেন, এই যে আমরা কাজ করে যাচ্ছি, কোনোদিন আমরা কারোর সাথে প্রতারণা করেছি বলে কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। কারো বাবা বিয়ে করেছি, কারো চাচা বিয়ে করেছি, কারোর দাদা বিয়ে করেছি, এখন তাদের নাতি পুতি বিয়ে দিচ্ছি। আমাদের এখানে কোনো ইনশাল্লাহ সম্মান ইজ্জত যেভাবে পেয়ে আসছি ইনশাল্লাহ, আশা করি আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন এই সম্মানটুকু নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটি আমার চাওয়ার কিছু নেই। টাকা পয়সা কেউ সঙ্গে যাবে না, কেউ সাথে যাবে না। আপনার টাকা আজকে আছে, কালকে নাও থাকতে পারে। এই যে কোটি কোটি টাকা আয় করতেছে অনেকে, 10,000, 20,000, 30,000 কোটি ব্যাংক লুট তরাজ করতেছে, এইগুলা চিন্তা করলে আর এইগুলা করতো না এরা। যদি এই দুনিয়ার চিন্তা করলে, যে আখেরাতের চিন্তা করলে যে আমি একটা মানুষের খাইতে কয় টাকা লাগে, একটা বাড়ি তাহলে যথেষ্ট, এর বেশি তো কোনো প্রয়োজন পড়ে না। আমি কেন 10টা 20টা বাড়ি চিন্তা করবো এটা কাকে দিয়ে দেবো, এটা কে এটা মালিক হবে, দরকারটা কেমন? আমি ভালো আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে কদিন দুনিয়াতে আল্লাহ রাখেছেন, যতদিন আমার রিজিক বাংলাদেশে আছে, দুনিয়াতে আছে, এতদিন আমি থাকবো, তারপরে আমার চলে যেতেই হবে, থাকার কোনো অধিকার নাই। আমার ছেলে আল্লাহ দিলে দুনিয়াতে আসছে, তার রিজিক আল্লাহ দিয়েছে। মেয়ে দুনিয়াতে আসছে, মেয়ের রিজিক আল্লাহ দিয়েছেন, তাদের রিজিকটা নিয়েই তারা আসছে। তো তাদের জন্য আমি কেন চুরি করে, বাটপারি করে, মিথ্যার আশ্রয় নিয়ে প্রতারণা করে কেন আমি হাজার হাজার কোটি টাকা আমি লুটতরাজ করতে যাবো কেন, দরকারটা কি আমার? এই জিনিসটা সবাই মাথায় রাখলে দুনিয়াতে আর কেউ কষ্ট হতো না, কোনো অশান্তি হতো না, বাংলাদেশ আজ শান্তিতে থাকতে পারতো। বাংলাদেশ আজ এবং সোনার খনি হিসাবে বাংলাদেশ একটা যেভাবে গড়ে ছিল সেভাবে গড়ে থাকতো। কেন আমরা এগুলো লোক প্রতারণা কেন করতেছি, আমরা এগুলো বুঝি নাই কেন যে আমরা আজকে তো দুনিয়াতে আসছি, আমার বাবা চলে গেছে, দাদা চলে গেছে, সবাই এক এক করে চলে গেছে, ভাই 5 ভাইয়ের মধ্যে 4 ভাই চলে গেছে, আর এক ভাই আছে হয়তো কয়েকদিন আর থাকতে পারে। আমি এর জন্য কেন প্রতারণা করতে যাব, কেন মানুষের সাথে প্রতারণা করবো, কেন ব্যাংক খালি করে আমি টাকা পয়সা নিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে আমি কেন এগুলো করতে যাব? ব্যাংকের একজনকে আমি 10 কোটি টাকা দিয়ে আমি 10,000 কোটি কেন নিতে যাবো, কে নিয়ে কার জন্য নিব? এটি আমার কয় টাকা লাগে আমার বাঁচতে, যে কয়দিন দুনিয়াতে আসি আমার কোনো মধ্যে চলতে পারলেই তো হয়, 5 ওয়াক্ত নামাজ পড়ে ইমানটা নিয়ে যাইতে পারলে হয়। আমার ইমানের দরকার, ইমান মজবুত হলে, ইমান শক্ত হলে আর কোনো কিছু দরকার হয় না। এই জিনিসটা সবাই মাথায় রেখে জানে চলেন, এটি আমার চাওয়া পাওয়া। আজকে আমাদের সপ্তম পর্ব। সপ্তম পর্ব আজকে যারা 18 থেকে 26 বছর বয়স তাদেরকে নিয়ে কথা বলছি আমরা আজকে 6 দিন যাবৎ। আজকে আমরা সপ্তম পর্ব। আমাদের ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখবেন। যাদের বয়স আমরা 25 থেকে 35 বছর, তারা একটু লক্ষ্য করে দেখবেন। যারা বিবাহ করেন নাই, আনমেরিড যারা, তাদেরকে বলছি, আনমেরিড যত ছেলে মেয়ে আছেন তাদেরকে বলছি, আপনারা লক্ষ্য করে দেখুন। মেয়েদেরকে আমি যা দেখাচ্ছি, এই মেয়েটা চট্টগ্রামের মেয়ে, মেয়েটা ওনার 98-তে জন্ম, মেয়েটা এইচএসসি পাস করেছেন, পাসপোর্ট 2 ইঞ্চি, এক ভদ্রনম্র একটা নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, তার চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো নির্ভেজাল একটা ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 97-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, অত্যন্ত নামাজি ধার্মিক হিজাবি মেয়ে। নামাজি হিজাবি যারা, তারা কখনো খারাপ হতে পারে না, এবং তারা যারা ইসলামকে মেনে চলে, যারা ধর্মকে বিশ্বাস করে, তারা কখনো খারাপ হয় না। এই যে দেখেন মেয়েটা অনেক ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যদি কোনো সাংসারিক মেয়ে চান, আমাদের বন্ধ মিডিয়াতে আসলে ইনশাল্লাহ পাবেন। তারপরে মেয়েটা ইংলিশে অনার্স করেছেন, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট। মেয়েটার কথা কি বলবো, আর মেয়েটা 94-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 6, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা।
আমাদের এখানে কাজ করলে কেউ ঠকবেন না, ভালো মেয়ে পাবেন, ভালো ফ্যামিলি পাবেন। আসুন বন্ধন মিডিয়াতে আসলে কেউ খারাপ মন্তব্য করার কোনো সুযোগ থাকবে না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, পাসপোর্ট 2, মগবাজারে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, হাসি খুশি মেয়ে, সাংসারিক মেয়ে যদি চান বন্ধন মিডিয়াতে আসবেন, এরকম সাংসারিক ভালো ভালো মেয়ে পাবেন। অর্থের লোভ কেউ করবেন না, এটা ভুল করবেন। অর্থের লোভ করে মানুষের ধ্বংস হয়ে যায় এবং ধ্বংস না শুধু তার জীবনে সুখ আসে না, কিন্তু অর্থের লোভ যে করবেন সে ধরা খাবেন। অর্থের লোভ করবেন, একটা ভালো মানুষ খুঁজবেন, তারপরে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আপনাকে রিজিক দিবেন। মেয়ের উসিলে আল্লাহ আপনাকে অনেক রিজিক দিতে পারেন। সকালে ফকির, বিকালবেলার ধনী, এটা তো দেখতেই আছেন। আল্লাহ কাকে কখন দিবে কেউ বুঝতে পারবে না। এই তো নদী এখন এই দিকটা ভাঙে, আরেক দিকটা দেন কীভাবে গড়ে উঠতেছে, আরেক দিকটা বাড়িঘর ভেঙে লক্ষ লক্ষ বাড়িঘর ভেঙে তছনছ করে সাগরের মধ্যে ফেলা দিছে। অন্য দিক দিয়ে আবার গিয়ে দেখেন এরা কোনো বাড়িঘর ভাবে না কোনোদিন বাড়িঘর তাদের এত এত সুন্দর হবে, অথচ ওই দিক দিয়ে আবার আরেকজনের আবার নদী ভেঙে আরেক দিক দিয়ে আবার গইরা তাদের আবার বাড়িঘর হচ্ছে, হাজার হাজার বিঘা সব বিঘা সম্পত্তি পেয়ে যাচ্ছে। এই তো হলো দুনিয়ার খেলা। আল্লাহর লীলা বড় বোঝা বড় মুশকিল। সৎপথে থাকবেন, সততার সাথে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন কখন দিবে টেরও পাবেন না। এই যে 2004-এর জন্ম, 503 ইঞ্চি এক মেয়েটা, মুন্সিগঞ্জের মেয়ে, হ্যাঁ মেয়েটা হলো মুন্সিগঞ্জের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো মেহেরুন্নেসা, মেয়েটার নাম আখি, 2001-এ জন্ম, 503 ইঞ্চি, বিবিএ পাস করেছেন। মেয়েটা হলো চাঁদপুরে বাড়ি এবং নদ্দা, আমাদের বাড়ি যারা নদ্দাতে তার বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা বিবিএ ডাক্তার, 2000-এর জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি 8, 14 নম্বর সেক্টরের বাড়ি, মাত্র 3টা বোন বাইরে, 14 নম্বর সেক্টরের ছয়তলা বাড়ি, 3টা বোনই বাড়ি মালিক। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ভালো ভালো সন্ধান পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। আল্লাহ আপনাদেরকে সুযোগ সুবিধা মিলিয়ে দেবেন ইনশাল্লাহ। সহযোগিতা আল্লাহ করবেন, আমরা হয়তো উসিলা করতে পারি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন, পাসপোর্ট 4 ইঞ্চি 97-তে জন্ম, ধানমন্ডিতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ধানমন্ডিতে তার নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো তানহা ইয়াসমিন, মেয়েটা জন্ম হলো 98-তে, পাসপোর্ট 2 ইঞ্চি 1, বিবিএ পাস করেছেন, বাসা বনশ্রীতে, টঙ্গী নিজেদের বাড়ি, টঙ্গীতে তাদের স্থানীয় বাড়ি এবং বনশ্রীতে তার বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, ফার্মাসির থেকে মেয়েটা পাস করেছেন, পাসপোর্ট 3 ইঞ্চি 8, বসুন্ধরাতে বাড়ি।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ফ্যামিলি, ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েরা ডাক্তার মেয়ে, MBBS doctor, মেয়ের বাবা হইলেন ইউনিভার্সিটির টিচার, ইউনিভার্সিটির প্রফেসর মেয়ের বাবা। যেমন দেখতে এমন সুন্দর মেয়ে, এবং মেয়ে একটা ডাক্তার মেয়ে, একটা মাত্র মেয়ে, 10তলা 7তলা 9তলা অনেক বাড়ি তাদের, অনেক মার্কেট রয়েছে। ঢাকা স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ডাক্তার ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক বাই এক গুণ হইলে আরও ভালো। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে দিবেন। তারপরে মেয়েটা হলো 2002 জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েটা আই পাস করেছেন, 7 নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা নামাজি এবং ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ভালো একটা সাংসারিক মেয়ে পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আমাদের 26শে জুন 2000-এর জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, HSC pass করেন, গ্রামের বাড়ি কুমিল্লা, ঢাকাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চাঁদপুরের বাড়ি, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 2005-এ জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র 98-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, শেরপুরে তার বাড়ি, ঢাকাতে সেটেল, নামাজি ধার্মিক হিসাবে মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের জুরাইনে বাড়ি, আমাদের যে শনির একটা জুরাইনে তার 6তলা বাড়ি, বসুন্ধরাতে তার 7তলা বাড়ি, 7তলা বাড়িটা মেয়ের নামে দেওয়া হয়েছে, এক বোন এক ভাই। আর জুরাইনের বাড়িটা ছেলের নামে দেওয়া হয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বয়স একবারে কম আছে। মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মেয়েটা রানিং আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই নভেম্বর ডিসেম্বর ইনশাল্লাহ যারা বিদেশ থেকে আসতেছে, বিদেশি মেয়েরা যারা আসতেছে, যারা বিদেশে যাওয়ার ইচ্ছা, সদস্য হয়ে যান তাড়াতাড়ি, কারণ এই নভেম্বর ডিসেম্বর এই বছরে একবারই এরা আসে। বিদেশি মেয়ে যত আছে, America, Canada, London, Japan, German, Australia, Austria এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রি যত মেয়ে আছে এখনই আসবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে সুযোগটা গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সারাক্ষণ ছেলে মেয়ের ছবি ছবি নিয়ে আসে, যোগাযোগ করে হয়তো ভাগ্য যদি থাকে আপনি রিজিক, তাহলে ইনশাল্লাহ বিদেশে যেতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন খুব তাড়াতাড়ি, এবং সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নিন। তারপরে মেয়েটা রানিং আছেন, মেয়েটা দক্ষিণখানে বাড়ি, 97-তে জন্ম, মেয়েটা অনার্স ফাইনাল ইয়ার আছে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ইঞ্জিনিয়ার, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 2000-এর জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটাও আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা জন্ম 98-তে, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা হলো আগারগাঁও তালতলা বাড়ি, কাফরুলের বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন ভদ্রনম্র, তার মেধা অনেক ভালো, যেহেতু মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, তার অফিস আছে, সব কিছু আছে। তার প্রতি মাসে তার 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম।
আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন। আর যারা বাইরের মেয়ে চান, আসুন আমাদের এখানে বাইরের মেয়েরা আসতেছে, সবাই আসবে ইনশাল্লাহ। এই কয়েকদিনের মধ্যে এসে পড়বে ইনশাল্লাহ। যারা সদস্য নাই তাদের আমার এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন এবং আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের অফিসটা Uttara house building, north tower, Marcel প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল পদ্মা ব্যাংকের পশ্চিম কর্নারের বাড়িতেই, পশ্চিম কর্নারের বাড়িতেই ডান দিকেই দেখবেন দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। আমাদের এখানে নির্ভরযোগ্য সরকারি প্রতিষ্ঠান আমাদের, আমরা সরকারিভাবে কাজ করি, আমরা ইনকাম ট্যাক্স নিয়ে ফাঁকি দিই না এবং আমাদের লাইসেন্স নিয়ে কোনো ফাঁকি নাই। প্রতি বছর আমরা লাইসেন্স করে যাচ্ছি। আমাদের সরকারি ট্যাক্স লাইসেন্স, সরকারি লাইসেন্স এবং সরকারি ইনকাম ট্যাক্স সব কিছু আমরা দিয়ে কাজ করি ইনশাল্লাহ। আমাদের মধ্যে ফাঁকি চালাকি কখনো পাবেন না। সরকারকে আমরা কখনো ফাঁকি দিই নেই। যে সরকারি আসুক আমরা বুক তুলেই ব্যবসা করবো ইনশাল্লাহ জীবন যতদিন আল্লাহ জীবিত রাখেন ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করে যাবো। আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং সময়ে সময়ে আপনারা ফোন করে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আমাদের কন্টিনিউ অফিস খোলা থাকে, কোনো বন্ধ নাই। ঈদের দিন পর্যন্ত আমাদের খোলা থাকে অফিস। কাজে আপনারা কোথা থেকে আসবেন না, আসা যদি ফিরে যান, সেই জন্য আমি সারাক্ষণ কন্টিনিউ অফিসে থাকি। আমি টাকার জন্য অফিসে থাকি না, আমি চাই সবার ভালোবাসা, সবার ভালোবাসা নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সবাই যেন হাসি মুখে আমাকে বলতে পারে যে মাওলা ভাই একজন বন্ধন মিডিয়া মালিক, উনি সৎভাবে কাজ করে গেছেন, ওনার মতো সৎ লোক বাংলাদেশে আমরা আর দেখি নাই। এই যে আলোচনাটা যদি করেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে হয়তো মাফ করে দিতে পারেন যদি কোনো অন্যায় করে থাকি, ভুল করে থাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের জানি সাথী হয়ে আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে যেন আমি সবার জোড়া যেন মিলাইতে পারি ছেলে মেয়েদের, এটি আমার কামনা। আর আমার কোনো চাওয়া পাওয়া নাই। টাকা দিয়ে পারেন দিবেন, না পারলে কিছু করার নাই। আমি কাজ করে যাবো ইনশাল্লাহ, যারা সহযোগিতা করে যাবো আপনাদের সকলকেই। গরিব ধনী, নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত সকলের কাজ করার চেষ্টা করি আমি। কেউ যেন খালি হাতে ফিরে না যায়। এখানে হিংসা বৃদ্ধি কোনো কিছু আমি রাখি না। আমি জানি হিংসা এবং অহংকার যার ভিতরে থাকবে তার পতনের মূল একমাত্র হিংসা অহংকার পতন। আমরা এইগুলো আমরা কখনো করি না। হিংসা অহংকার আমাদের বংশের মধ্যে নাই। আমাদের মুন্সিবাড়ির বংশে, আমাদের কুমিল্লাতে আমরা দেবিদ্বারে মুন্সিবাড়ি, আমাদের মধ্যে হিংসা অহংকার কখনো রাখি না। কাউকে অহংকার করি না, হিংসা করি না। আমরা সৎভাবে সুন্দরভাবে কাজ করে যাই। মানুষকে ভালোবেসে আসছি। আমার দাদারাও মানুষকে ভালোবাসতেন, বাপ চাচারাও মানুষকে ভালোবাসতেন, আমরাও মানুষকে ভালোবেসে আসছি। সারাক্ষণ মানুষের উপকার করে যাচ্ছি। এই উপকারটা যেন সবসময় করে যেতে পারি। আমি না থাকলে যেন আমার জেনারেশন যেন সামনের দিকে আরও এইভাবে আমার মতন কাজ করে যেতে পারি, এইটি আমার কামনা। আল্লাহর কাছে আর কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার যেন মুখ উজ্জ্বল করতে পারি, সবার জোড়া যেন আল্লাহ রাব্বুল আলামিন মিলাই দেন, এইটি আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।